বহু হাদিসে আছে, আদম যখন মাটি ও পানিতে তখনও উনি নবী। আউয়ালুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ। আমি আদিতেও মুহাম্মদ, মাঝখানেও মুহাম্মদ, শেষেও মুহাম্মদ এবং সর্বস্থানে আমি মুহাম্মদ। মোহাম্মদ তো একটা দেহের মধ্যে সীমাবদ্ধ না, দেহটা তো আমি না, এটা তো আমার লাশ। এই জীবাত্মা চলে গেলে দেহ পড়ে থাকে, কিন্তু এই জাত রূপে শুধু আল্লাহ লামুকাম জিনের অন্তর এবং মানুষের অন্তরে আছে, আর সৃষ্টির কোথাও উনি জাত রূপে থাকে না, সব সেফাত। যেমন আমি ছোট্ট করে বলি, কতটি তুলা নিলাম, নিয়ে চোখের সামনে তিন মিনিটে আমি সুতা বানিয়ে ফেললাম তুলোগুলোকে। আমি যদি আপনাদের প্রথম বলি এগুলো কি, বলবেন তুলা। যেই মাত্র সুতাতে রূপান্তরিত হলো, আমি যদি দেখাই বলবেন এটা সুতা। সুতাগুলোকে আমি যদি পাঁচ মিনিটে কাপড় বানিয়ে আপনাদের দেখাই, এটা কি বলবেন কাপড়। তাহলে তুলা হলো জাত, সুতা হলো সেফাত, কাপড় হলো সেফাতের সেফাত, মূলে তুলা। সুতরাং এখন আমরা এটা বুঝাবার জন্য বললাম, কিন্তু চার্লস ডারউইন বিবর্তনবাদের জনক, উনি বলতেছেন তুলা কি আসলেই জাত? তুলা কি কোথার থেকে আসে না? হ্যাঁ আসছে, তুলা আসছে কাপাস তুলার গাছের থেকে। কাপাস করে একটা গাছ, তাহলে গাছ জাত। চার্লস ডারউইন বললেন যে না, গাছ কোথার থেকে আসলো? গাছ বাঁচে আগুন, পানি, মাটি, বাতাস থেকে। এই চারটার একটা কম হলে গাছ বাঁচবে না। আগুন, পানি, মাটি, বাতাস কি জাত? না। এই চারটা কোথার থেকে আসলো? তখনই চার্লস ডারউইন বলতেছেন এইটা কোন দৈব শক্তি থেকে আগমন হয়েছে। উনি নিজেও দৈব শক্তি স্বীকার করে গেলেন। বিবর্তনবাদের চূড়ান্ত সিদ্ধান্তের ভেতরেও দৈব শক্তির স্বীকৃতি থেকে যায়। এই স্বীকৃতি মোছা যায় না।
সুতরাং হে মানুষ, তোমারই ভেতর আল্লাহ, অথচ আল্লাহ আমাকে আষ্টে পৃষ্ঠে গিরায় গিরায় দেহের সঙ্গে আমাকে বেঁধে দিয়েছে, বেঁধে দিয়ে আবার একা দেয় না। কি জ্বালার জ্বালা, আমি একা থাকতাম কোনো আপত্তি ছিল না। আবার মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আবার আমার রক্তের পরতে পরতে খান্নাসকে ঢুকিয়ে দিয়েছে। এখন উনি বলেন খান্নাস তাড়াও। এই খান্নাসকে তাড়ানোর জন্যই এত গান, এত কান্না, এত নাচ, এত কাওয়ালি, এত মোরাকাবা মোশাহেদা, সব কিছু এই খান্নাসকে তাড়াইবার জন্য। মানে খান্নাস যদি না তাড়াইতে পারি তাহলে সাধনার দাম আর কি থাকে? তাই তোমার ভিতরে যে খান্নাস আছে এটাকে তুমি তাড়িয়ে দাও, তুমি একা হও। দলিল সূরা মুমিনের ষাট নম্বর আয়াত, ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। সুতরাং কালা বলিলেন রাব্বুকুম কাকুমাকুম, তোমাদের রব সুতরাং বললেন উদুনি ডাকো দাউদ, উদুনি একা ডাকো, দুইজনে ডাকো, উদুনা উদুনা বলে না, তোমার লগে খান্নাস আছে, দুইজন তুমি একা হও, উদুনি একা হও, আস্তা দেবালে যাওয়া, সঙ্গে সঙ্গে আমি জবাব দেব। জবাব বাহির থেকে এরা এখানেই পেয়ে যায়। শুধু সত্য, তোমরা দুজন আছো, তুমি আর খান্নাস। এই খান্নাসকে তাড়িয়ে দাও। তোমার ভিতরে যে খান্নাস লুকিয়ে আছে এটাকে তুমি তাড়াও। তুমি একা হও, উদুনি হও, উদুনা হলে আমি জবাব দেব না। খান্নাসকে সাথে রাইখা তুমি আল্লাহ ডাকবার জীবনেও জবাব পাবে না। তাই সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ বলতেন, আমি আল্লাহ বলার সঙ্গে সঙ্গে জবাব দেয়। কুতুবউদ্দিন রংরেজ, তোমরাও মুরাকাবা করো, খান্নাসকে যখন তাড়িয়ে দিতে পারবে তোমরাও জবাব পাবে, একটু অপেক্ষা করো। সুতরাং ধ্যান সাধনা ছাড়া পাওয়া সম্ভবপর না। তৌহিদের শিক্ষা নিজে মিষ্টি ত্যাগ করে অন্যকে বলা। তাই মহানবী নিজে দেখিয়ে গেলেন যে আমি মহানবী হবার পরেও হেরা গুহায় পনেরো বছর ধ্যান করলাম।
তুমিও করো, আমি তো পনেরো মাসও করলাম না, শুধু কথার গাঠি নিয়ে বৈশা রইলাম, কথা শিখা কতগুলো মানুষকে হারিয়ে দিলাম। এটা তো ইসলাম না। নিজের ভিতরে যে খান্নাসকে ঢুকিয়ে দিয়েছি এটাকে দাঁড়াও। সুতরাং সৃষ্টি রাজ্যের সব সেফাত শুধু আল্লাহ জাত রূপে থাকেন লা মোকামে, জিনের অন্তরে আর মানুষের অন্তরে। তাই লালন বলেছিলেন, এমন মানব জনম আর তো হবে না, মঞ্জ করো তোমার মনের বাসনা। এই যে মানব জনম তুমি পেয়েছ, এই দেহ আমি খাবো, আমি এটা করবো, ওটা করবো, এই করতে করতেই তো শেষ করে দেবে। গুরুর সেবা তো করবা না, গুরুর তো সেবা করতে পারবা না। গুরু যেভাবে পথ দেখালো সেইভাবে পথ, আর গুরু আজকাল কই পাবো, তাও তো আবার জ্বালা, জানেও না। আরে এক অন্ধ আরেক অন্ধরে রাস্তাটা গেলে দোনোটায় গালায় গিয়া পড়ে, দুইটাই গালায় গিয়া পড়ে, তো কি শিখাইবে, কি জানবে? সুতরাং এই যে দেহটা দিয়ে দিয়েছে, এর মধ্যে আমার জীবাত্মা আছে, খান্নাসে আছে, আবার আল্লাহ আছে, তিনজনে বিচরণ করতেছে। ঠিক দুধের মধ্যে যেরকম মাখন লুকিয়ে থাকে, জীবাত্মা পরমাত্মার খান্নাস তিনটা ওইভাবেই লুকিয়ে আছে। এই জন্যই এই জীবন্ত দেহটাই জীবাত্মার জীবন্ত কবর। সব শাস্তি জীবন্ত দেহ কবরেই হয়। পায়খানার রাস্তায় একটা পাইলস কুটকুট করে কামড়াইতেছে, কবরে রাজা। পেট ফুইরা রয়েছে, গ্যাস অ্যাসিডিটি, কবরে রাজা। খুব খুব কাশতাছি, কবরে রাজা। হাঁপানির টান, কবরে রাজা। কোমর ব্যথা, জয়েন্টে জয়েন্টে পেইন, কবরে রাজা। অ্যালার্জি ফাঙ্গাস, কবরে রাজা। মাথা ব্যথা, কবরে রাজা। এই যে কত রকম এই জীবন্ত দেহের মধ্যে কবরে রাজা হচ্ছে। তারপর যখন জীবাত্মা বেরিয়ে গেল, এটা তো খাঁচাটা, এটা কবর দিলেই কি আর চিতায় পুড়লেই কি, এটার মধ্যে তো আমি নাই। ও হাবি বাবা, আপনি কন, যে মহানবী এবং অলিরা ময়রা পয়সা মাটি হয়ে গেছে। ওহাবি বাবা, আপনিও তো ময়রা পয়সা মাটি হন না, ময়রা পয়সা মাটি হয় আপনার লাশটা। লাশ তো আপনি না, লাশ তো আপনি না। সুতরাং আপনি ময়রা পয়সা মাটি হইবেন কেমন? আপনি তো পুষ করে গেলেন না। জীবাত্মা যখন দেহ থেকে বেরিয়ে যায় তখন লাশ হয়ে যায়, এটা যা ইচ্ছা তাই বলে যায়। সুতরাং আপনি যে বললেন অলিরা ময়রা পয়সা মাটি হয়, তাহলে ময়রা পয়সা মাটি হয় তো অলিগো লাশটা। ওহাবি বাবা, আপনিও তো ময়রা পয়সা মাটি হন না। সুতরাং এই দেহ কবর আমাদেরকে প্রতিদিন আযাব দিচ্ছে। এই আযাব যতকাল বেঁচে থাকবো এই আযাব থাকবে। বৃদ্ধ হলে তো আরো আযাব দেয়, ঠিক না?